চলে এসেছিলাম মেয়েকে ক্লাসে নিয়ে, তো কিন্তু যাওয়ার পথে ওর কিনতে হবে একটু কটা জিনিস, তো সেই জন্যই দেখো এখানে নিয়েছি একটা পাটিয়ালা প্যান্ট, ব্ল্যাক কালারের পাটিয়ালা প্যান্ট। প্যান্টটা খুবই ভালো ছিল, কাপড়টাও খুব সুন্দর। তো এখান থেকে নিয়ে নিলাম প্যান্ট। আর খুঁজছিলাম হচ্ছে স্ল্যাক্স প্যান্ট, তো স্ল্যাক্সটা পাইনি। এখানে লেগিংস আছে বিভিন্ন কালারের, কিন্তু মানে হাফ লেগিংস, ওই যে থ্রি কোয়ার্টার লেগিংসগুলো, কিন্তু ওটা না, আর একটু ছোটো লাগবে স্ল্যাক্স টাইপের যেটা। তো যাই হোক, এখানে তো পেলাম না, তো চলো এবারে যাব একটা অন্য দোকানে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s family তে তোমাদেরকে সবাইকে স্বাগত। আর একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো চলো এখন নিয়ে নিয়েছি, নিয়ে আমি আর একটা দোকানে যাব। কিন্তু এখানে দেখো এই লেহেঙ্গাটা আমার এত ভালো লেগেছিল, বেশ কি সুন্দর থাক থাক মতন লেহেঙ্গাটা আমার বেশ খুব পছন্দ হয়েছিল। তো এখানে প্রচুর প্রচুর জামা কাপড়ের দোকান, তোমাদের দাদাভাই তো দেখেই সব দোকানগুলো এত ভালো লাগছিল। আর এখানে তোমাদের দাদাভাই নিয়ে নিচ্ছিল হাফ প্যান্ট। এখানে হাফ প্যান্টগুলো মানে কি বলবো, ও যেহেতু ওরা বোঝে কীরকম দাম হয় না হয়, আর কাপড়গুলো তো কোনো কথাই হবে না, কাপড়গুলো সত্যিই খুব ভালো, আর প্যান্টটাও খুব ভালোই ছিল, কিন্তু দামটাও মানে ঠিকঠাক, খুব একটা বেশি না, খুব একটা এ না। কিন্তু এখানে প্রচুর দোকান, প্রচুর দোকান, মানে আমি একদিন ইচ্ছা আছে যে একদিন মেয়েকে এখানে নিয়ে আসার পরে তোমাদের সঙ্গে অবশ্যই আমি দোকানগুলো একটু ঘুরে ঘুরে দেখাবো। তো ওদিকে ওর বাবা কিনছে প্যান্ট, আর এদিকে মেয়ে খাওয়ার জন্য এ পাগল করে দিচ্ছে, খাবে আজকে মিষ্টি। তো আজকে তো যেহেতু সোমবার, আর ওই জন্য বলছে মা আমি একটু মিষ্টি খাবো, তো এখান থেকে ওকে দুটো মিষ্টি কিনে দিলাম, ও খাবে। আর হচ্ছে আমি নিয়ে নেবো হচ্ছে একটা মিষ্টি সিঙ্গারা। অনেক দিন খাইনি জানো তো, মিষ্টি সিঙ্গারা খেতে প্রচণ্ড ভালো লাগে। কাদের কাদের মিষ্টি সিঙ্গারা খেতে পছন্দ করো তারা অবশ্যই কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে মিষ্টি সিঙ্গারা। তো এই মিষ্টিটা আমার মেয়ে খেতে খুব ভালো লাগ ভালোবাসে। এটা কি মিষ্টি বলে আদৌ আমি জানি না, যাই হোক। তো চলো ও খেয়ে নিয়েছে, নিয়ে আর আর ওকে নিয়ে আমরা এখন দিয়ে এসছি ক্লাসে। কিন্তু আমি এখানে এসেছি দেখো চুড়ি কিনতে। হ্যাঁ, যেহেতু এখন এই শ্রাবণ মাস চলছে, প্রত্যেকটা মানুষ এখন এই কাচের চুড়ি পরছে।
তো মেয়েকে ক্লাসে দিয়েছি, দিয়ে এখন এসেছি কাচের চুড়ি কিনতে। তো বললাম চুড়ি কিনবো, তো আর একটা দিদি অর্ডার করেছিল তার জন্য কিনেছি, আর একজন আর বাকি আছে, ওই দিদিটার নেবো, সাইজটা খুঁজছে, আর আমার আমি পরে নেবো একেবারে, পরে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে একটা ডিজাইন এখানে আছে, একটা এই একটা ডিজাইন আছে। তো দেখি আমার হাতে কোনটা হবে, এটা তো হবে না, এটা অনেক বড় হবে।
তো চলো দেখো অনেক কাচের চুড়ি নিলাম অনেক জনার জন্য, এক একটা রকম কালার, দুটো তিন তিনটে তিন রকম নিয়েছি। তো একটা এইরকম ডিজাইন, একটা এরকম ডিজাইন, আমিও এরকম ডিজাইন নিচ্ছি, আর এটা একদম আলাদা ডিজাইন। তো আর একটা প্লেন নিয়েছি। তো চলো চুড়ি পরে নিয়েছি এই যে, তো আরও ওদের জন্যও নিয়ে নিয়েছি সবার।
হাতে গ্রিন চুড়ি পরে আর তার সাথে পাতায় গ্রিন, ফুচকাটা খেতে কতটা টেস্ট হবে বলো তো? তো চলো ফুচকাটা খেয়ে নিই আগে। তো এবার বাড়ির দিকে যাচ্ছি, মেয়েকে নিয়ে নিয়েছি, নিয়ে বাড়ির ফেরার পথে প্রচণ্ডভাবে বৃষ্টি হলো, ভিজে গেলাম আর্ধেক আর্ধেক রেনকোট পরতে পারলাম, এরকম একটা ব্যাপার হলো। তো কিছু করার নেই, যখন তখন বৃষ্টি আসছে এখন। তো এখন বাড়ির দিকে যাবো। আর এই জায়গাটা এত জ্যাম হয়, মানে ট্রাফিকের এত জ্যাম, বাড়ি যেতে যেতে আমাদের যেখানে হয়তো আমাদের মানে আধা ঘন্টা লাগবে, সেখানে আমাদের পৌনে এক ঘন্টা মতন লেগে যায়, কেননা এত জ্যাম হয়, প্রত্যেকটা সিগনালে প্রচুর প্রচুর ট্রাফিক জ্যাম। তো চলো, আর এই যে এই তো একটু দেখিয়ে দিলাম, তো খুবই ভালো লাগে জানো তো এটা। ওখানে আরও সামনে গেলে বেশ ভালো লাগে, একটু সেলফি টেলফি তুল, আমরা দুর্গাপুজোর সময় আসলে তখন একটু সেলফি তুলতে পারি, মানে এখন তো কাজের ব্যস্ততায় বুঝতেই পারছো। তো চলো তারপরে চলে এসেছিলাম ওই যে আবার ঠান্ডা ঠান্ডা শেক খেতে। তো আমাদের অর্ডার করেই দিয়েছি মিল্ক শেক, আর আমার মেয়ে খাচ্ছে এটা, আজকে ও অর্ডার করেছে, বলছে মা আমি আজকে এটা খাবো, তো খুবই টেস্ট ছিল। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে এবার বাড়ি ফিরবো, আর ভালো লাগছে না, কখন বাড়ি যাব।
পড়াশোনাটা বাদ দিয়ে তো চলো এখন আমি আমার কমে লাগি, আমার যে কাজ এখন করতে হবে। মার খাওয়া হয়ে গেছে, আর মা খেয়ে এখন টিভি দেখছে। মার এখন ওষুধ খাওয়ানো হয়নি, ওষুধটা খাইয়ে নেব, তারপরে মা শোবে। তো আমি এদিকে বসিয়ে দিয়েছি রান্না, ভাত আর সয়াবিন আলুর তরকারি। ভাত আর সয়াবিন আলুর তরকারি ওরা খাবে, মেয়ে আর বাবা। আর আমি খাবো হচ্ছে তরকারিটা খাবো, কিন্তু বলেছি যে পরোটা নিয়ে আসতে, যে প্যাকেট যে পরোটাগুলো তোমরা অনেকেই দেখেছো আমি আনি, সেই পরোটাই আনতে বলেছি, কেননা একার জন্য আর ভালো লাগছে না। তো চলো রান্নাটা করে নিই, নিয়ে তারপরে
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন রাত্রির বারোটার সময় বসে গেছি তাল ছাড়াতে। ভাবতে পারছো তোমরা? ওই যে সকালবেলা তালটা এনেছিলাম, অবশ্য এই ব্লগে তোমরা দেখতে পাবে না, নেক্সট ব্লগে, সরি নেক্সট নয়, আগের ব্লগে দেখেই নিয়েছো। তো তালটা নিয়ে এসেছিলাম হচ্ছে গুরু বাবার বাড়ি থেকে, তোমরা তো দেখেছো অনেকেই। তো সেই তালটা আজকে বলছে ছাড়িয়ে রাখো এখন, আমি বলছে নষ্ট হয়ে যাবে, আমি বললাম মানে ছাড়িয়ে এখন দেখছি যখন, আমি বলছি না নষ্ট তো হয়নি, ভালোই আছে থাকুক। তো তোমাদের দাদাভাই বললো না তুমি ছাড়িয়ে রেখে দাও ফ্রিজে, তাহলে তোমার সুবিধা হবে। মানে আমার কি জানো তো, আজকে থালটা তালটা ছাড়িয়ে রাখলাম, থালটা বলছি, তালটা ছাড়িয়ে রাখলাম, রেখে দিলে ফ্রিজে, কালকে আমি হয়তো একটা ফাঁকে আমি তালটাকে আমি ছেনে নিতে পারবো। তো ও তোমাদের দাদাভাই আবার বলছিল যে তুমি দাও আমাকে, আমি ছেনে রাখি। তা বললাম না, এত আর রাত্রে তাল ছানতে হবে না, থাক কালকে আমি ছেনে নেব। তো তালটা সত্যি খুব ভালো ছিল। আমি তো ভাবছিলাম যে না তেতো হবে কি না, আমি তো অত শত বুঝি না, কিন্তু তালটা সত্যিই খুব সুন্দর ছিল। তো তালের বড়াটা যখন বানাবো যে ব্লগে, আমি অবশ্যই তোমাদের সঙ্গে সেই ব্লগ শেয়ার করব। তো চলো, কারা কারা তালের বড়া খেতে পছন্দ করো? অনেকেই, প্রত্যেকটা মানুষই এখন মনে হয় তালের বড়াটা খায়, হয়তো অনেকে খায় না, অনেকে খায়, সবাই যে পছন্দ করে তা নয়। যেরকম আমার বাড়িতে আমার মাই, আমার মা বলছি সরি, আমার মেয়েই খায় না। তো আমরা আগে তালটা খুব মানে খেতাম জানো তো। আগে তখন কি হতো, মা আমাদের যখন আমাদের ছোটোবেলার কথাটা, তালটা দেখে আমার খুব মনে পড়ছিলো, আমি সেটাই গল্প করছিলাম আর ছাড়াচ্ছিলাম মায়ের সাথে। দা মা কী করতো, তালটা আমরা তাল গুঁড়িয়ে আনতাম, তালটাকে ছেনে মা জাল দিয়ে রেখে দিত, দিয়ে তারপরে আমরা সেই জাল দিয়ে জাল তালটা থাকতো সেটা দিয়ে দিয়ে না আমরা রুটি খেতাম। তো অল্প একটু চিনি দিয়ে দিত, দিয়ে মিষ্টি থাকতো, দিয়ে রুটি দিয়ে দিয়ে খেতাম, রুটি দিয়ে মুড়ি দিয়ে। হয়তো তোমরা কথাটা শুনলে হয়তো অনেকে হাসবে, অনেকে আবার হয়তো বলবে মুড়ি দিয়ে খায় কেউ এই করে, কিন্তু না গো, সত্যি আমরা খেয়েছিলাম। কেন বলো তো, আমাদের তখন বড়াটা খুব একটা খাওয়া হতো না, যেহেতু চিনিটা অনেকটা লাগতো, প্লাস তেল লাগবে, তো অতটা তো আর মানে কি বলবো ইনকাম মায়ের ছিল না, তো অনেকটা তেল লাগবে, মিষ্টি লাগবে, সেই জন্য আমরা আমরা কোনোদিনও জোরও করতাম না যে মা বড়া করে দাও, বড়া করে দাও, কিন্তু মা আমাদেরকে এরকমভাবে রেখে দিত, আমরা তাতেই খুশি। মানে আমি আমি খুব ভালো খেতাম, আমি বেশিরভাগ তালটা আমি গুঁড়িয়ে আনতাম, দাদা কখনো আনতো না, আমিই নিয়ে আসতাম। আমার একটা বান্ধবীর বাড়ির পিছনে তাল পড়তো, আমার খুব ভালো লাগতো তাল কুড়াতে, আমি গিয়ে তালগুলোই গুঁড়িয়ে আনতাম, আর মা এরকম করে করে জাল দিয়ে রাখতো, তো আমি খেতাম। তাই মায়ের সাথে এখন গল্প করছিলাম বসে বসে, মা বলছে হ্যাঁ তখন কোথায় পাবো চিনি, অত পয়সা, তেল কেনার অত পয়সা, মানে ধরো যাই হোক অনেকটাই তো তেল কিনতে হতো। তো যাই হোক তখন তো আর আমাদের অতটা আর্থিক অবস্থা ভালো ছিল না, সেই জন্য তো যখন যেরকম থাকতে হয় তখন সেরকম, ভগবান যেরকম রেখেছে তখন সেরকম। কিন্তু দেখো মানে বলে না, ভাগ্যের চাকা যখন যেরম ঘোরাবে সেরকম ঘুরতে হবে। তো যাই হোক অনেক এরকম গল্প টল্প করছিলাম আর তালটা ছাড়াচ্ছিলাম। আর এই যে একটা মানে ওপর থেকে মনে হয় পড়েছিল জানো তো, তো ওইখানটায় না একটা থেতে মতন গিয়ে শক্ত মতন হয়ে গেছে, তো ওটাকেও ভালো করে সুন্দর করে ছাড়িয়ে নিলাম, নিয়ে তালটা সুন্দর করে এরকমভাবেই আমি রেখে দেব। দিয়ে যখন আমি ছানবো সেই ছা মানে শেয়ার করব অবশ্যই, আমি তো যখন বড়াটা করব। আচ্ছা তোমরা কিন্তু কমেন্ট করতে জানাতে ভুলবে না যে তোমরা তালের তালটা দিয়ে তোমরা কত রকম কি কি করে খেয়ে খেতে পছন্দ করো। আমার বৌদি আবার খায় বেশিরভাগটা রুটি, ও আবার রুটি খেতে খুব ভালোবাসে। আমি আবার কোনোদিনও রুটিটা বানাইনি, একবারই আমাকে পিসি বানিয়ে দিয়েছিল, মানে বড় পিসি একবারই বানিয়েছিল, তখন মামুনিদি এখানে ছিল, তখন খেয়েছিলাম একবার। তো আমি খাই না খুব একটা তালের রুটি, আমার বড় বৌদি খেতে খুব পছন্দ করে। আমি না ওটা আঙুল দিয়ে দিয়ে দেখছিলাম যে পোকা নেই তো, তো তোমাদের দাদাভাই বলছে না না পোকা নেই পোকা নেই। আমার আবার এই সবগুলো আছে জানো তো, আমার খুব মানে ভয় করে। তো দেখো তালটা ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন রাত্রির বারোটা একটার সময় আমাদের এই হচ্ছে, ভাবতে পারছো মানে কতটা এনার্জি আমার, আমার আর ভালো লাগছিল না, মনে হচ্ছিল আমি চলে যাই দৌড়ে। তো যাই হোক খুব সুন্দর লাগছিল দেখে, তালটা ছাড়িয়েও বেশ আমাদের আনন্দ হচ্ছিল, বেশ এত সুন্দর লাগছে। তো চলো এখন তালটাকে নিয়ে সুন্দর করে রেখে দেব, দিয়ে তারপরে এখন যাব হচ্ছে শুতে। তোমাদের দাদাভাই বলছে কালোটা ফেলে দাও, দিয়ে একেবারে রাখো। তাই বললাম হ্যাঁ ওই কালোটা ফেলে দিই, তা না হলে যদি আবার ওখান থেকে আবার যদি একটা প্রবলেম হয়, আমার শুধু ওই তেতো হওয়ার ভয়, যদি তেতো হয়ে যায়। আচ্ছা তোমরা বলো তো যে কারা কারা তোমরা এরকম তাল ছাড়াতে ছাড়াতে শ্বাস শুদ্ধ চুষে চুষে খেতে, আমার খুব ভালো লাগে জানো তো খেতে, তালটা মিষ্টি কিনা দেখে নিতাম এরকমভাবে, বেশ ভালোই লাগতো খেতে। আগে যে কী মজা করতাম এই তাল নিয়ে নিয়ে, মানে সে বলার মতন নয়। তো সেই ছোটোবেলা তো আর ফিরে আসবে না, তো আর কিছু করার নেই। তো চলো এখন তালটা পরিষ্কার করে সুন্দর করে রেখে দিই, দিয়ে তারপরে এখন যাব শুতে।
মিষ্টি মিষ্টি কত বছর পর খাচ্ছি এরকম ভাবে তাল।
হুম। ওরকম তাল কেউ খায় না, এরকম তাল কেউ খায় না।
হ্যাঁ, তোমরা খাও কি এরকম ভাবে? কমেন্ট করবে। অনেক বছর পর খাচ্ছি এরকম ভাবে তাল।
যারা খেতে পারে না তারা এরকম করে খায়।
ছোটবেলা সবাই খেতে পারে, খালি বাজে বাজে কথা।
কমেন্ট।
ছোটবেলা খেতাম বলো না। তোমরা দেখো আমাকে বলছিল না তাল কি এরকম ভাবে কেউ খায়? কোনোদিনও কেউ খায় না। দেখো এরকম ভাবে আম কে খায় চুরি করে? আর এই যে শাশুড়িও ওই যে দেখো শাশুড়ি যে আমার আম খাওয়ার তোর দেখো। রাত্রি কটা বাজে এখন? সাড়ে বারোটা, বারোটা পঁয়ত্রিশ। দেখতে পাচ্ছ দুজনে আম খাওয়ার এখন কন ইয়ে কম্পিটিশন লাগিয়েছে। এই দেখো আম খাওয়ার কত রকম ঢং। আর আমি একটু মানে তালটা খাচ্ছিলাম বলে কত কিছু বলছিল, এরম ভাবে খায় কেউ? খায় না, যারা খায় না তারা খায়। তাহলে আম কি তুমি কোনোদিনও খেতে পেয়েছো? না পাওনি? না,
দাম অনেক না।
দাম নাকি অনেক। তা তালটাও তো দাম অনেক, পাওয়াই যায় না আমটা, তালটা, আম বলছি তাল, তাই তো? দেখো শুধু।
তো চলো এখন বাজে পৌনে একটা, সব কিছু ওদিকে কমপ্লিট হয়ে সব লক করে দিলাম। এবার মাকে দেবো ওষুধ, দিয়ে এবার যাব বিছনায়। তো চলো মাকে ওষুধটা দিয়ে নিই, দিয়ে তারপরে চলে যাব শুতে, আর ভালো লাগছে না। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। টাটা, সবাই ভালো থাকবে। যারা যারা আমার ফেসবুক পেজে এই ব্লগটা দেখছো তারা তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে আর লাইক করে দেবে, আর সবার মধ্যে শেয়ার করে দেবে। তো আর ভালো লাগে যদি অবশ্যই তোমরাও একটা কমেন্ট করে যেও। চলো আজকের মতন টাটা।